তো বিনান্স ওয়েব থ্রির যে অফারটা শেয়ার করছিলাম, বুস্টার ক্যাম্পেইন যে হেমির যে কাজটা শেয়ার করছিলাম আমি, তো আমি এই যে হেমি বুস্টার তাদের পাস অন, তো এইখানে আমি চলে যাচ্ছি। তো এইখানে দেখুন আমার যে ডলারগুলো স্ট্রাইক ছিল, তো এইখানে কিন্তু দুইটা সাইডে কিন্তু আমাদের ডলার কিন্তু এখানে কিন্তু স্ট্রাইক ছিল, তো zero point zero zero three. তো এখন এই এই ডলারটা কীভাবে ওঠাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এইখানে আমি সব কিছু দেখছি আর কি। তো এখানে লাস্টের যে এই যে তাদের যে গ্রাফ বক্স আছে, এই যে গিয়ার বক্স আছে, তো গিয়ার বক্স থেকে আপনারা ডলারটা সাথে সাথে উঠিয়ে নিতে পারবেন, কিন্তু এইখানে কিন্তু একটু ঝামেলা আছে। তো এখানে কীভাবে কী করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে কমপ্লিটে ক্লিক করবেন, লাস্ট টাস্কটা আমি দেখিয়ে দিচ্ছি। তারপর ভিউ টাস্কে ক্লিক করবেন। তো ভিউ টাস্কে ক্লিক করতেছি, ভিউ টাস্কে এসে একটু অপেক্ষা করবেন এখানে এসে, তারপরে তারপর এখান থেকে সিম্পলভাবে আমাদের ওয়ালেটটা কানেক্ট করবেন। তারপর আমি দেখুন ড্যাশবোর্ডে আসি আসি তারপর এখানে উইথড্র লিকুইডিটি এইখানে একটা ক্লিক করেন, এখানে দেখুন এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করে এখানে অবশ্য ম্যাক্স দিবেন, এই যে দেখুন এখানে ম্যাক্স দিবেন। তো আমি এখানে ম্যাক্স দিয়ে দিলাম, ম্যাক্স দিয়ে দিয়ে এখানে সুইচ নেটওয়ার্কে একটা ক্লিক করুন। তো এখানে এটা হেমি বিটিসি কিন্তু আমাদের ডিরেক্ট কিন্তু হেমি বিটিসিটা আমাদের দিয়ে দেবে। তো এখানে আমি উইথড্রতে ক্লিক করতেছি, অবশ্যই হেমি ইথেরিয়াম ফি লাগবে, তো হেমি ইথেরিয়াম কিন্তু আমাদের ছিল। তো এটা আমি আমার লকটা আনলক করে নিচ্ছি, এখানে উইথড্রটা করে নেবেন এখানে এসে। তো উইথড্রটা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন এখানে। তো দেখুন এটা কিন্তু পেন্ডিংয়ে চলে গেছে, এটা কিন্তু সাকসেসফুলভাবে আমার কিন্তু উইথড্র হয়ে গেছে। দেখুন হেমি বিটিসি কিন্তু বিএফ বিটিসি এটা কিন্তু উইথড্র হয়ে গেছে হেমি বিটিসি। তো এটা তো দেখুন এটা কিন্তু আমার উইথড্র হয়ে গেছে। উইথড্র হওয়ার পর এখানে অ্যাসেটে ক্লিক করলে, অ্যাসেটে ক্লিক করলে আমাদের কিন্তু এই যে হেমি বিটিসিটা তারা কিন্তু zero point triple zero three এটা কিন্তু দেখুন আমার ব্যাক দিয়ে দিছে। এই যে হেমি বিটিসি এটা কিন্তু ব্যাক দিয়ে দিছে। তো এইটা ব্যাক দিয়ে দেওয়ার পরে এইখানে আমি আবার ডিসকো এই যে ডিসকভারে চলে যাচ্ছে, তারপরে এই পেজটা কেটে দিলাম। দেওয়ার পর দেখুন আমার এই লাস্টের টাস্ক কিন্তু এটা কিন্তু আমি রিমুভ করে নিয়ে নিচ্ছি যে লাস্টের এই যে গিয়ার বক্সে। তারপরে এবারে এসপেক্টটা এই যে তাদের এই যে টাস্কটা ছিল এইখানে কিন্তু একটু ঝামেলা আছে, তো এইখানে চলে যাবেন, এই যে কমপ্লিটে একটা ক্লিক করুন, কমপ্লিটে ক্লিক করে এখান থেকে ভিউ টাস্কে ক্লিক করবেন। তো আমি ভিউ টাস্কে ক্লিক করতেছি, ভিউ টাস্কে ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের এই যে রিমুভ বলে একটা অপশন আসবে, তো রিমুভে একটা ক্লিক করুন। তো রিমুভে ক্লিক করে এইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন, এই যে হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন, দিয়ে নো প্রাইস, হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট করে দেবেন, দিয়ে এখানে এইটা অফ করে দেবেন, অবশ্য অফ করে দেবেন। তো আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে করবেন। তো এটা আমি হান্ড্রেড পার্সেন্ট করে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট করে দেওয়ার পরে এখান থেকে রিমুভ লিকুইডিটি এইখানে একটা ক্লিক করবেন। তো এটা রিমুভ লিকুইডিটিতে ক্লিক করতেছি। আর এইখানে দেখুন এর আগে কিন্তু হেমি বিটিসি হয়েছে, তো এই কাজেও কিন্তু আমরা হেমি বিটিসি স্ট্রাইক করছিলাম, তো এইখানে মানে লিকুইডিটি অ্যাড করছিলাম। তো তাদের এখানে দেখুন এলপি বিটিসি কিন্তু এলপি এল বিএফ বিটিসি কিন্তু আমাদের এখানে কিন্তু স্ট্রাইক হয়ে গেছে, দেখছেন এখানে কিন্তু বিএফ বিটিসি স্ট্রাইক হয়ে গেছে। তো এইটা দিয়ে একটু ঝামেলা আছে, তো আমি সব ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে কী করবেন। তো এইখানে এটা অ্যাপ্রুভ করে দেবেন ফার্স্টে, তো আমি অ্যাপ্রুভ করে দিচ্ছি। তো এখানে অ্যাপ্রুভটা করে দিচ্ছি আমি এখান থেকে, তো অ্যাপ্রুভ করে দিলাম। তো আমাদের সামনে আমি লাইভে দেখিয়ে দেবো সব কিছু।
তো অ্যাপ্রুভ হওয়ার পরে এটা কনফার্ম করে দেবেন। তো আমি কনফার্মে একটা ক্লিক করতেছি, কনফার্মে ক্লিক করার পরে এখানে কনফার্ম করে দেবেন। তো এটা আমি কনফার্ম করে দিলাম এখান থেকে। তো কনফার্ম করে একটু অপেক্ষা করবেন। তো দেখুন কনফার্ম, এটা কিন্তু সাকসেসফুলভাবে আমাদের কিন্তু কনফার্ম হয়ে যাবে এখানে কিছুক্ষণ পরে আর কি। তো এটাও কিন্তু আমাদের এই যে অ্যাসেটে ক্লিক করবেন, অ্যাসেটে ক্লিক করলে এটাও আর কি কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন। তো আমি অ্যাসেটে চলে যাচ্ছি। অ্যাসেটে যাওয়ার পরে এখানে দেখুন আমাদের হেমি বিটিসি দিয়ে দিয়েছে, আর এখানে বিএফ বিটিসি দিছে, এই যে বিএফ বিটিসি দিয়ে দিছে। আর এইখানে দেখুন আমরা আমাদের কিন্তু হেমি বিটিসি কিন্তু zero point triple zero three strike করছিলাম, আর এখানে কিন্তু zero point triple zero two eight, মানে কিছুটা কিন্তু এখানে এখনও রয়ে গেছে। তো এইটা বের করবেন কীভাবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আবার এখানে ডিসকভার তাদের সেই সেই মানে সেম সাইটে চলে আসবেন। আসার পরে এখানে দেখুন পোর্টফোলিও বলে একটা অপশন আছে, যে বাম সাইডে পোর্টফোলিও। তো এইখানে আমি দেখে নিচ্ছি, আমার কিন্তু কোনো অ্যামাউন্ট আর নাই আপাতত। দেখুন তো এখানে পোর্টফোলিওতে একটা ক্লিক করবেন। তো পোর্টফোলিওতে আমি একটা ক্লিক করতেছি। পোর্টফোলিওতে ক্লিক করার পর এখানে এখানে দেখুন এলপিতে ক্লিক করবেন, এলপিতে নেই কিছু। তারপর পিটিতে ক্লিক করবেন, ওয়াইটিতে ক্লিক করবেন। দেখুন ওয়াইটি, ওয়াইটিতে ক্লিক করার পর এখানে ওয়াইটিতে ক্লিক করবেন, ওয়াইটিতে ক্লিক করার পর এখানে ট্রেড একটা ক্লিক করবেন। ওয়াইটিতে ক্লিক করে ট্রেডে ক্লিক করবেন। এখানে কিন্তু কিছুটা রয়ে গেছে, তো আমি ট্রেডে একটা ক্লিক করতেছি। ট্রেডে ক্লিক করার পর এখানে এই যে ওয়াইটি, এখানে দেখুন এই যে এই যে ওয়াইটি সেল, এই যে সেল ওয়াইটিতে ক্লিক করুন। করার পর এখানে ম্যাক্স দিবেন, ম্যাক্স দিয়ে এখানে এখানে একটা ক্লিক করবেন। তো আমি এটা আমি করে নিচ্ছি। তো এটা ম্যাক্স দিয়ে দিবেন, ম্যাক্স দেওয়ার পরে এইখানে একটা ক্লিক করুন, ওয়াইটি পজিশনে এখানে ক্লিক করুন। করার পর এখানে এটা অ্যাপ্রুভ করবেন। তো এখান থেকে এটাও বের করে নেবেন। তো আমি এটা করে নিচ্ছি, এটা কনফার্ম করে দেবেন। এখানে খুব বেশি ফি যাবে না, এখানে আর কি আমাদের হেমি ইথেরিয়াম যে তৈরি করছিলাম সেটা ফি যাচ্ছে আর কি। এখানে দুই এক সেন্ট করে ফি যায় এই ট্রানজ্যাকশনে আর কি, অন্য অন্য নেটওয়ার্কের মতো এত ফি কাটে না এখানে। তো এটা আমি অ্যাপ্রুভ করে নিলাম। তারপর এখানে কনফার্মটা করে দিবেন। তো আমি কনফার্মটা করে দিচ্ছি এখান থেকে। তো এটা আমি কনফার্ম করে দিচ্ছি এখান থেকে। তো কনফার্মটা করে দিলাম। কনফার্ম করে একটু অপেক্ষা করবেন। এখানে এখানে কিন্তু আমাদের ট্রানজ্যাকশন কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেখুন এটা, তো এটা ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে গেছে। এখান থেকে ব্যাগে যাবেন। দেখুন এখান থেকে ব্যাগে চলে যাচ্ছে। তো আমাদের কিন্তু আমাদের এই যে দুইটা সাইট ছিল, এই যে দুইটা সাইটে ডিপোজিট করছিলাম, এই দুইটা সাইটের সাথে কিন্তু আমাদের আর কোনো সম্পর্ক নেই। এর ভিতর থেকে কিন্তু সব কিছু আমরা কিন্তু বের করে নিছি। নেওয়ার পর এখান থেকে ব্যাগে চলে যাচ্ছি, অ্যাসেটে চলে যাচ্ছি। অ্যাসেটে যাওয়ার পরে এখানে দেখুন আমাদের কিন্তু সব ডলার কিন্তু আমরা বের করে নিয়েছি, হেমি বিটিসি আর বিএফ বিটিসি সব কিছু কিন্তু এখানে নিয়ে নিয়েছি আমরা। তো দেখুন এখানে কিন্তু আমাদের হেমি বিটিসিটা তৈরি হয়ে গেছে। তো হেমি বিটিসি থেকে আমরা কিন্তু চাইলে এখন সাথে সাথে মানে এই যে ইথেরিয়াম নেটওয়ার্কের যে ইউএসডিসি সেটা আর কি বানিয়ে নিতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনারা কী করবেন, দেখুন এই যে বিএফ বিটিসি এটা নিয়ে কিন্তু একটু ঝামেলা আছে। তো বিএফ বিটিসি থেকে কীভাবে হেমি বিটিসি তৈরি করবেন, তো ফার্স্টে এখানে চলে যাবেন ডিসকভার অপশনে। ডিসকভার অপশনে ক্লিক করে এখানে উপরে সার্চ বারে লিখবেন বিট ফি লিখে সার্চ দিবেন। দেখুন বিট ফি লিখে সার্চ দিবেন। তো বিট ফি লিখে সার্চ দিলে এখানে বিআইটি এফআই লিখে সার্চ দিলে এখানে দেখুন একটা সাইট চলে আসবে। তো এই সাইটের ভিতরে একটা ক্লিক করেন, এখানে একটা তাদের ডেস্ক চলে আসবে। তো এখানে টিক মার্ক দিবেন, ওপেন ওপেন অ্যাপ, এইখানে একটা ক্লিক করেন। এখানে ক্লিক করে এখানে দেখুন সেম এমনই আসবে, সাইটটা কিন্তু একটু স্লো করবে, তো একটু অপেক্ষা করবেন। তারপর এখানে দেখুন স্টার্ট আর্নিং বলে একটা অপশন আছে, স্টার্ট আর্নিংয়ে ক্লিক করুন। স্টার্ট আর্নিংয়ে ক্লিক করার পরে ফার্স্ট এখানে আমাদের ওয়ালেটটা কানেক্ট করবেন। তো আমি আমার ওয়ালেটটা বিনান্স ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নিয়ে নিচ্ছি। সাইন ইন ওয়ালেট এখানে দিয়ে দিবেন, দেওয়ার পর এখানে ওয়ালেটটা কানেক্ট করতে বলবো। তো ওয়ালেটটা আমি কানেক্ট করে দিয়ে দিচ্ছি এখান থেকে। তো ওয়ালেটটা কানেক্ট করে একটু অপেক্ষা করবেন এখানে। তারপর এখানে বাইন্ড আসবে, বাইন্ডেও ক্লিক করবেন। দেখুন এখানে কিন্তু এটা কেটে দিবেন, সমস্যা নেই, এটা কেটে দিবেন। তারপর এখানে দেখুন ওয়ালেটটা আবার কানেক্ট করা আছে কিনা এটা দেখে নেবেন। ওয়ালেট কিন্তু আমার কানেক্ট করা আছে, তো ওয়ালেট কিন্তু কানেক্ট আছে। তো ফার্স্টে এখানে বাম সাইডে বিটিআর আছে, তো এই বিটিআর এর একটা ক্লিক করবেন। করার পর এখানে হিমি সিলেক্ট করে দিবেন। দেখুন বিটিআর এ ক্লিক করে হিমিটা দিবেন। দেওয়ার পর এখানে নিচের দিকে আসবেন, আসার পর এখানে দেখুন আমাদের ও নিচে কিন্তু দেখুন এই যে বিট ফি আছে, হেমির কিন্তু বিট ফি নিচে আছে আর উপরে কিন্তু হেমি বিটিসি আছে। তো এইখানে কি করবেন, এখানে সুইচ টু হেমিতে একটা ক্লিক করে আগে নেটওয়ার্কটা সুইচ করে নেবেন। সুইচ করে নেওয়ার পরে এখানে ফার্স্টে দেখুন আনস্টেক বলে একটা অপশন আছে, আনস্টেকে ক্লিক করে নিয়ে যে আনস্টেক, তো আনস্টেকে আমি একটা ক্লিক করতেছি। আনস্টেকে ক্লিক করে অবশ্য আনস্টেকে কিন্তু কাজটা করতে হবে আমাদের। আমি স্ট্রাইকে দেখিয়ে ফেলছি, তো আনস্ট্রাইকে ক্লিক করবেন, ওয়ালেট কানেক্ট করে আনস্টেক, তারপর এখানে বিটিআরে ক্লিক করে হেমি দিবেন, এই যে হেমি দিবেন। দেওয়ার পর এখানে দেখুন আমাদের যে বিটি, এই যে দেখুন আমাদের যে বিএফ বিটিসি ছিল সেটা কিন্তু এখানে শো করছে। তারপর দেখুন এখানে Hemi B T C, Hemi B T C B F B T C থেকে আমাদের হেমি বিটিসি এখান থেকে তৈরি করে নিতে হবে। তারপর এখানে ম্যাক্স দিয়ে দিবেন। তো এই ক্ষেত্রে কিন্তু একটু ঝামেলা আছে। এইখানে দেখুন আমি বিভিন্ন সাইট বা বিভিন্ন কিছু দেখছি, এই ছাড়া কোনো ওয়ে নাই। এখানে কিন্তু দুই থেকে পাঁচ দিন সময় লাগবে, এই যে বিএফ বিটিসি থেকে হেমি বিটিসি হতে দুই থেকে তিন দিন সময় লাগবে। তারপরে এসে এখান থেকে আনস্টেক করতে হবে, ক্লেম করতে হবে, তাহলে আপনাদের এই যে হেমি বিটিসি দিয়ে দেবে। তারপর হেমি বিটিসি থেকে কীভাবে কী করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে ম্যাক্স দিয়ে দিলাম, ম্যাক্স দিয়ে এটা ম্যাক্স দিবেন। তারপর এখানে আনস্টেক একটা ক্লিক করুন। তো আমি আনস্টেকে ক্লিক করতেছি, কনফার্মে ক্লিক করতেছি। দেখুন বিএফ বিটিসি থেকে কিন্তু এই সাইটে আমি হেমি বিটিসিটা তৈরি করে নিচ্ছি। তো হেমি বিটিসি তৈরি করতে পারলে আমাদের যে সুসি যে তাদের ডেস্ক আছে সেখান থেকে আপনারা কিন্তু চাইলে তাদের যে ইউএসডিসি সেটা তৈরি করে নেবেন। তো এটা আমি করে নিচ্ছি, এখান থেকে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দিলে এখানে কিন্তু স্পষ্ট আকারে লেখা দুই থেকে পাঁচ দিন কিন্তু সময় লাগবে এইটা কিন্তু ওঠাতে। তো এটা দেখুন আমার আনস্টেক সাকসেসফুলভাবে হয়ে গেছে। এখন কিন্তু হেমি বিটিসি কিন্তু এখানে দেখুন জিরো জিরো হয়ে গেছে। এখানে দেখুন এই যে বিএফ বিটিসি কিন্তু জিরো জিরো হয়ে গেছে। তারপরে এখানে নিচের দিকে গেলে হিস্ট্রিতে ক্লিক করি, হিস্ট্রিতে গেলে হয়তো এখান থেকে দেখতে পাবেন এটা। আমি দেখি তাদের এখানে হয়তো সার্ভারের সমস্যা আছে।
তো দেখুন এটা কিন্তু এই যে ক্লেমে ক্লিক করবেন, তো দুই থেকে তিন দিন পরে যে ক্লেমে আসলে এখান থেকে আমাদের এই যে তাদের হেমি বিটিসিটা এখানে কিন্তু তখন শো করবে, এটা ক্লেম করে নিয়ে নেবেন। তো আমি এটার আপডেট গ্রুপে দিয়ে দেবো, সমস্যা না। তো এখানে আমি কিন্তু আনস্ট্রাইকে ক্লিক করে বিএফ বিটিসি থেকে হেমি বিটিসি তৈরি করে নিয়েছি। এবার আমি ব্যাগে চলে যাব। তো এখান থেকে ব্যাগে চলে গেলাম, এই যে ব্যাগে চলে গেলাম। এটা দেখুন আমাদের কিন্তু সেই বিএফ বিটিসি কিন্তু এখন এখানে আর নেই, কারণ ওই সাইটে কিন্তু দুই তিন দিনের ভিতরে আমাদের এই, এই হেমি বিটিসিটা দিয়ে দিবে। তো আপাতত আমাদের পঁয়ত্রিশ সেন্ট পঁয়ত্রিশ ডলার সাঁত্রিশ সেন্ট যে হেমি বিটিসি আছে এটা দিয়ে আমরা আর কি ইউএসডিসিগুলো সব কিছু এখন তৈরি করে নেবো। আর এখানে দেখুন আমার কিন্তু হেমি ইথিরিয়ান আছে দুই ডলার বিরানব্বই সেন্ট, সব কিছু আমি করে নেবো। তো এখানে ফার্স্টে আমি চলে যাচ্ছি তাদের এই যে ডিসকভার অপশনে, এটা কেটে দিলাম। কেটে দেওয়ার পর এখান থেকে আপনারা কী করবেন, এই যে এই যে ডিসকভারে ক্লিক করবো। ডিসকভারে ক্লিক করে এখানে সার্চ বারে এখানে সুসি লিখে সার্চ দিবেন। তো সেই সাইটে চলে যাবেন, তাদের সাইটে আমি চলে যাচ্ছি। তো সুসি লিখে সার্চ দিলে এই যে ডেস্কটা তাদের এখানে চলে আসবে। আসলে ওই ডেস্কে একটা ক্লিক করুন। তো ওই ডেস্কে ক্লিক করলে দেখুন সেমভাবে সেই আগের সেই অপশনে চলে যাবেন। এখানে আগের অপশনে চলে গেলে এখান থেকে ওয়ালেট কানেক্ট দিবেন। ওয়ালেট কানেক্ট করে এখানে অবশ্যই এই যে ইথেরিয়াম নেটওয়ার্ক এইখানে ক্লিক করুন। এখানে ক্লিক করে অবশ্যই আমাদের হেমি বিটিসিটা সিলেক্ট করতে হবে, এই যে হেমি বিটিসি। তো তার আগে কিন্তু এখান থেকে নেটওয়ার্ক দিতে হবে, কিন্তু এই যে এখানে ওপরের এই নেটওয়ার্কে ক্লিক করেন, ওপরের নেটওয়ার্কে ক্লিক করে হেমি হেমিটা সিলেক্ট করে দেখুন হেমিটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তো হেমিটা সিলেক্ট করে দিলাম। হেমিটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে ইথেরিয়ামের উপর ক্লিক করেন। ইথেরিয়ামের উপর ক্লিক করলে এখান থেকে দেখুন এই যে আমাদের হেমি বিটিসি এটা কিন্তু শো করছে। তো এই হেমি বিটিসিতে সিলেক্ট করবেন, করার পর এখানে ইউএসডিসি ডট ই এটা তৈরি করবেন। তো এটা দেখুন এখানে আমি এই অ্যামাউন্টের উপর ক্লিক করতেছি, এটা ম্যাক্স করে দিবেন, দিয়ে এটা এই যে অ্যাপ্রুভ করে দিবেন হেমি। তো এটা হেমি বিটিসি থেকে দেখুন আমার ইউএসডিসি ডট ই এটা তৈরি হয়ে যাবে। তো এটা অ্যাপ্রুভ হেমি বিটিসিতে ক্লিক করব। করার পর এখান থেকে আমি এটা কনফার্ম করে দিচ্ছি। কনফার্ম করে দেওয়ার পরে এখানে এটা অ্যাপ্রুভ করে দিলাম। তো দেখুন আমি এর আগে যে সাইটটা বিটফিস যে সাইটে দেখিয়ে দিয়েছি হেমি বিটিসি থেকে তাদের যে হেমি বিটিসি তাদের বিটফিতে কিন্তু আমাদের একটা অন্য বিটিসি ছিল, বিটিসি কি জানি আমার খেয়াল নেই। তো সেটা থেকে কিন্তু হেমি বিটিসি হবে। তো যখনই হেমি বিটিসি ওখান থেকে ক্লেম করতে দিবে আপনারা এই সাইটে আসবেন না, বা সুসিতে এসে হেমি বিটিসি থেকে ইউএসডিসি এটা তৈরি করে নেবেন। তো দেখুন আমি আবার সোয়াইপে ক্লিক করবো, এটা কিন্তু আমার ইউএসডিসি হয়ে যাবে। যাওয়ার পর তাদের ওই যে ব্রিজের যে সাইট ছিল ব্রিজ থেকে আমি তখন আমার কিন্তু এই ইউএসডিসিটা আমি তৈরি করে নিব। তো এটা আমি সাকসেসফুল হয়ে গেছে। এখানে দেখুন ট্রানজ্যাকশন সাকসেসফুল হয়ে গেছে আমার। এটা কিন্তু সোয়াইপ হয়ে যে হেমি বিটিসি এই ইউএসডিসিতে চলে আসবে, ইউএসডিসি ইতে চলে আসবে। এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। এই যে দেখুন সোয়াইপিং চলছে। তো আমি একটু অপেক্ষা করব। দেখুন এটা কিন্তু আমার সাকসেসফুল হয়ে গেছে, এখানে সাকসেসফুল হয়ে গেছে। যাওয়ার পর এখান থেকে আমি ব্যাগে ক্লিক করবো, ব্যাগে ক্লিক করবো। এখানে কিন্তু আমার আর আপাতত কোনো কাজ নেই। এখান থেকে ব্যাগে ক্লিক করে অ্যাসেটে চলে যাবো। অ্যাসেটে চলে যাওয়ার পরে এখানে দেখুন আমার কিন্তু এই ইউএসডিসি এটা কিন্তু চলে আসছে, আগে কিছু ছিল। তো এখন আমি চলে যাব আমার ডিসকভার এই অপশনে। ডিসকভার অপশনে চলে আসার পরে এখানে আমি চলে যাবো বুস্টার ক্যাম্পেইনে, তাদের যে হেমির যে সাইটটা ছিল সেখানে চলে যাবো। বুস্টার ক্যাম্পেইনে চলে যাবো। যাওয়ার পরে এখানে দেখুন তাদের যে ব্রিজের যে সাইটটা ছিল, এই যে ফার্স্টে এই যে আশি ডলার ব্রিজ, এই সাইটে চলে যাবো। এখান থেকে ব্রিজের মাধ্যমে ভিউ টাক্সে ক্লিক করবো। ব্রিজের মাধ্যমে কিন্তু আমাদের এই ডলারটা আবার কিন্তু সেই আগের মানে বিএসসি থ্রি হান্ড্রেড নেটওয়ার্কে নিয়ে যেতে হবে। তো এখানে চলে আসলাম। আসার পর ফার্স্টে ওয়ালেট কানেক্ট দেবেন, তারপর এখানে এখানে দেখুন কি করবেন আমি বলে দিচ্ছি। এখান থেকে এইখানে দেখুন ফার্স্টে হেমি ইথিরিয়ানটা এখানে থাকবে, থাকলে এখানে ফার্স্টে ফর্মের এইখানে একটা ক্লিক করে যে ছোট্ট এই আইকনে ক্লিক করবেন, করার পর এখানে বিএসটা সিলেক্ট করবেন, যে উপরে বিএস বিএস সিলেক্ট করে ইউএসডিসিটা সিলেক্ট করবেন, তারপর এখানে ছোট্ট দাগে ক্লিক করে উপরে উঠাই দিবেন। দেখুন এই যে ম্যাক্সে ক্লিক করেন, দেখুন এখন কিন্তু আমার ইউএসডিসি ইটা কিন্তু এই এই যে বিএস নেটওয়ার্কে চলে আসতেছে। তো ট্রান্সফারে ক্লিক করেন, অবশ্যই ট্রান্সফারে ক্লিক করার আগে এই যে সিটিংয়ে ক্লিক করবেন, সিটিংয়ে ক্লিক করে সেম আগের মতো এটা নোন করে দিবেন। নোন করে দেওয়ার পরে এইখানে কিন্তু এই যে এইখানে একটা ক্লিক করুন, অবশ্যই এখানে ক্লিক করে ফিটা দেখে আসবেন। এই যে পেন আইকন, এই যে পেনের মতো আইকন আছে, এখানে ক্লিক করে দ্বিতীয়টা সিলেক্ট করুন। তো দ্বিতীয়টা সিলেক্ট করে দিলাম। তো সেক্ষেত্রে ফিটা খুবই কম কাটবে, বারো সেন্ট ফি। অবশ্যই এই দুইটা কাজ করে দিবেন। তারপর এখানে ম্যাক্স দিবেন আমাদের পঁয়তাল্লিশ ডলার। তো এর আমরা কিন্তু এখানে কিন্তু আরও ডলার ছিল সেখানে, তো যখনই আবার হেমি বিটিসি তৈরি হয়ে যাবে ওখান থেকে আবার ইউএসডিসি তৈরি করে সেমভাবে এই ব্রিজে এসে এই ইউএসডিসিটা তৈরি করে নেবেন। তো এটা আমি ট্রান্সফারে ক্লিক করতেছি, তো এটা ব্রিজ হয়ে যাবে। এখানে দু চার মিনিট কিন্তু টাইম লাগে। তো এখানে ক্লিক করতেছি, ক্লিক করার পর এখানে এটা আমি কনফার্ম করে দিচ্ছি, এখান থেকে কনফার্মটা করে দিব এখানে। তো আমি কনফার্মটা করে দিচ্ছি, এখানে কনফার্ম করে একটু অপেক্ষা করবো। এটা কিন্তু আমার ট্রানজাকশন সাকসেসফুল হয়ে গেছে। এখানে ব্রিজ করতে একটু টাইম লাগবে আর কি, তো এখানে টাইম লাগবে। এখানে আমি ব্যয় ক্লিক করতেছি, তো দেখুন কিছুক্ষণ পরে এটা কিন্তু আমাদের হেমি ইউএসডিসি ই থেকে কিন্তু ইউএসডিসি হয়ে যাবে বিএস নেটওয়ার্কে। তো এই ক্ষেত্রে আমরা আরেকটা কাজ করবেন, এইখানে ফার্স্টে এই এই ছোট্ট আইকনে আবার একটু ক্লিক করুন। এখানে ক্লিক করে এখান থেকে আমাদের যে হেমি এইখানে ছোট্ট আইকনে ক্লিক করুন, আবার এখানে ক্লিক করে আমাদের যে হেমি ইথিরিয়ান ছিল এখান থেকে নিচের দিকে যাবেন, তারপর এখানে হেমিটা সিলেক্ট করবেন। এখানে হেমি আছে অবশ্যই, এই যে হেমি, তো হেমিতে ক্লিক করেন। হেমিতে ক্লিক করে আমাদের হেমি ইথিরিয়ানটা সিলেক্ট করুন। তো দেখুন আমার দুই ডলার তিরাশি সেন্ট আছে। আর এইখানে বিএস ইথিরিয়ানটা সিলেক্ট করুন। তো বেশ কিছু কিন্তু হেমি ইথিরিয়ান আছে। তো এইটা আবার আপনারা এইখানে এটা দিয়ে আবার এই বিএস ইথিরিয়ান তৈরি করে নেবেন। তো এই ক্ষেত্রে আমি বলবো আমার কিন্তু দুই ডলার তিরাশি সেন্ট আছে, তো আমি এইখানে এক ডলার তিরাশি সেন্ট নিব আর এক ডলার রেখে দিব। অবশ্যই যখন পেমেন্ট করবে আর এর আগে পিছিয়ে যখন কাজ কাম হেমি বিটিসির কিন্তু আরও অনেকগুলো কাজ আসবে, অনেক কাজ আসবে, সেক্ষেত্রে কিন্তু আমাদের ফির প্রয়োজন হবে। তো আমি বলবো এক ডলারের প্লাস রেখে দিতে। তো এক ডলারের মতো আমি রেখে দেবো, এখান থেকে আমি কেটে এক ডলার প্লাস আর কি রাখবো, না হলে পরবর্তীতে আবার কিন্তু আমাদের ব্রিজ করে কিন্তু না হলে কিন্তু বানাতে হবে। তো আমি এক ডলার প্লাস এখান থেকে রেখে দিব, কিছুটা বের করে নিয়ে আমি এখানে রেখে দিব কিছুটা। তো আমি দেখুন এখানে কিছুটা বের করে নিচ্ছি। তো দেখুন আমি এক ডলার একাশি সেন্ট বের করে নিচ্ছি আর বাকিটা রেখে দিচ্ছি, এক ডলার প্লাস রেখে দিব, কারণ পরবর্তীতে আমি হেমির আরও ক্যাম্পেইন আসবে কিন্তু, তো সেসব ক্যাম্পেইনে কাজ করতে গেলে কিন্তু এই হেমি ইথিরিয়ান কিন্তু প্রয়োজন হয়। আর এখানে দেখুন ফিটা একেবারে সীমিত যায়, এক ডলার রেখে দিলেই এনাফ হয়ে যাবে, সমস্যা না।
আর তাদের পেমেন্ট পাইলেও কিন্তু এই ইথেরিয়ামের প্রয়োজন হবে। তো অবশ্যই এক ডলারের মতো রেখে দেবেন সকলেই। তো আমি এটা বাকিটা কিন্তু ব্রিজ করে ইথেরিয়ামটা তৈরি করে নিচ্ছি। তো আমি ইথেরিয়ামটা তৈরি করে নিলাম। এটা কিন্তু দেখুন আমার কিন্তু ট্রানজাকশন সাকসেসফুল হয়ে গেছে। এখানে কিছুক্ষণ দেখুন এখানে পেন্ডিং আছে দুইটা, দেখুন এটা কিন্তু হয়ে যাবে কিছুক্ষণ পরে, এটাও কিন্তু হয়ে যাবে। এখানে পেন্ডিং আছে, তো আমি একটু অপেক্ষা করবো এখানে। তো আশা করি আমার কিন্তু এখন ব্রিজগুলো হয়ে গেছে। তো এখান থেকে আমি অ্যাসেটে ক্লিক করবো, অ্যাসেটে ক্লিক করে এখন আমি এখানে রিলোড দেবো। রিলোড দিয়ে এখানে একটু অপেক্ষা করবো, রিলোড দিয়ে দেখবো আমার ডলারটা এখন দিয়ে দিছে কিনা। তো আমি একটু অপেক্ষা করবো এখানে। তো দেখুন আমার কিন্তু ইউএসডিসিটা বিএস নেটওয়ার্কে কিন্তু তারা কিন্তু ব্যাক দিয়ে দিছে, আর এখানে কিন্তু আমার ইথেরিয়ামটাও কিন্তু ব্যাক চলে আসছে। দেখুন এই ব্যাক চলে আসছে, আর এখানে হেমি ইথেরিয়াম কিছুটা আছে। অবশ্য আমি হেমি ইথেরিয়াম কিন্তু এখানে অবশ্য ফিটা কিন্তু কমিয়ে দেয়নি, এই জন্য কিন্তু আমার ফিটা বেশি গেছে। অবশ্য এখানে পেন আইকনে ক্লিক করে নিচেরটা সিলেক্ট করুন। তো দেখুন এখন কিন্তু এই পঁয়তাল্লিশ ডলার আমি চাইলে আমার এক্সচেঞ্জে নিয়ে যাব। তো এক্সচেঞ্জে ক্লিক করুন, উপরে দেখুন এক্সচেঞ্জ আছে, এক্সচেঞ্জে ক্লিক করে এখানে অ্যাসেটে ক্লিক করেন, অ্যাসেটে ক্লিক করে অ্যাড ফান্ডে ক্লিক করে ওয়ান চেইন ডিপোজিটে ক্লিক করবেন। তারপর এখানে ইউএসডিসি লিখে সার্চ দিবেন। ইউএসডিসি লিখে সার্চ দিলে এই যে বিএস নেটওয়ার্কে বিএস নেটওয়ার্কে ইউএসডিসিটা ডিপোজিট করবেন। তো ইউএসডিসিটা আমি এখানে ডিপোজিট করে নিচ্ছি। তো এইভাবে আর কি সেন্ড করে দিবেন। এখানে অ্যাসেটে আসবেন, আসার পর এখানে ইউএসডিসিটা সেন্ড করে দিবেন। তো আর বাকি যে ডলারটা আছে এখানে ইউএসডিসিটা আমি কিন্তু এই অ্যাড্রেসে সেন্ড করে দিচ্ছি। তো দেখুন আমার ডলারটা কিন্তু আমি এক্সচেঞ্জে কিন্তু এই যে সেন্ড করে দিয়ে দিয়েছি, এক্সচেঞ্জে চলে যাবে কিছুক্ষণ পরে। তো এখানে আর ইথেরিয়ামটাও আমি কিন্তু সরিয়ে নেবো, এখন চাইলে এক্সচেঞ্জে ইথেরিয়ামটা ডিপোজিট করতে পারবো। তো এইখানে আমার যে বিট ফি, এখানে বিট ফিতে কিন্তু আমাদের ডলারটা থেকে গেছে। তো বিট ফিতে দুই তিন দিন পরে আমরা কিন্তু ওটাও কিন্তু সেমভাবে এই ব্রিজ করবেন, সোসিতে যে ব্রিজ করবেন, সোসি থেকে ব্রিজ করে তাদের যে হেমির যে ব্রিজ ছিল হেমিতে ব্রিজ করবেন আমাদের ইথেরিয়াম নেটওয়ার্কে, ইউএসডিসিটা ইথেরিয়াম নেটওয়ার্ক থেকে করে নেবেন সেমভাবে। দুই তিন দিন পর যখন ক্লেম অ্যাভেলেবল হবে আমি গ্রুপে জানিয়ে দেবো। তো এইভাবে আর কি কাজটা করবেন সকলেই। এখানে কিন্তু সর্বোচ্চ ফি গেলে আমি হিসাব করছি চার পাঁচ ডলারের মতো আমাদের ফি যাবে। তো এখান থেকে ভালো একটা বেনিফিট সকলে অবশ্যই পাবেন, চার পাঁচ ডলার ফি যাবে, কাজে তো যাবেই ফি, তো অবশ্যই ভালো একটা বেনিফিট এখান থেকে সকলেই পাবেন। ফির দিকে তাকালে তো হবে না।